বন্ধুরা, আরজিকর ম্যাটারে বিশাল বড় তথ্য। এবার তিলোত্তমার মা বাবা হাইকোর্টের দ্বারস্থ হলেন বিচার চেয়ে। ওনারা ওখানে গেলেন, এমনকি হাইকোর্ট থেকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে সিবিআইকে। কি নির্দেশ দিলেন, কি কি হলো কোর্টে, চলুন পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। তার সাথে আরেকটি ইম্পর্টেন্ট তথ্য যে সঞ্জীব খান্না বিচারপতি, প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবার 26,000 এসএসসি চাকরি বাতিল সেই বিষয়ে কড়া নির্দেশ দিলেন। কি বললেন চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো তিলোত্তমার মা বাবা এবার আরেকটা বড় পদক্ষেপ নিয়েছেন যে আমার মেয়ের জাস্টিস আমরা নেব, সেই জাস্টিসের জন্য ওনারা কিন্তু সিবিআইয়ের উপর ভরসা করে থাকতে পারছেন না। কারণ সিবিআই যে কাজগুলো করেছে, যার জন্য সিবিআইয়ের যে মানে তদন্ত নিয়ে এই যে গাফিলতি, তিলোত্তমার মা বাবা বলেছেন যে আমরা কোথাও না কোথাও সিবিআইয়ের উপর ভরসা রাখলেও কোথাও না কোথাও আমরা হতাশ হয়ে পড়ছি, ভেঙে পড়ছি যে সত্যি তো আমরা জাস্টিস পাবো। কারণ এই যে সন্দীপ ঘোষ, টালা থানার প্রাক্তন ওসি, যখন থেকে ওনারা জামিন পেয়েছেন তখন থেকে পুরো জনগণ সাথে তিলোত্তমার মা বাবা কিন্তু এই ব্যাপারে ভেঙে পড়েছেন, যার জন্য ওনারা এবার নতুন করে নতুন পদক্ষেপ নিয়েছেন যে এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। কি হলো হাইকোর্টে সেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। সিবিআইয়ের বিরুদ্ধে আদালতে মিথ্যে কথা বলার অভিযোগ তুলেছিলেন আগেই, মানে তিলোত্তমার মা বাবা কিন্তু আগেই এই কথাগুলো বলেছিলেন যে সিবিআই কিন্তু মিথ্যে কথা বলছে। আর কি করে সিবিআই কোর্টে দাঁড়িয়ে মিথ্যে কথাগুলো বলতে পারলো, সেটা কি বিষয়ে বলেছিল সেটাও আপনাদেরকে বলছি। এবার আরজিকর কাণ্ডে নিহত মহিলা চিকিৎসকের মা বাবা সরাসরি তদন্তকারী কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে প্রমাণ লোপাটের অভিযোগ তুললেন। পয়েন্ট টু বি নোটেড, ঘটনার নতুন করে তদন্ত চেয়ে বৃহস্পতিবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তারা। জানিয়েছেন সিবিআইয়ের তদন্তে তাদের কোনো আস্থা নেই। এই যে বললাম যে যখন থেকে জামিন পেয়েছেন ওই দুইজন, মানে সন্দীপ ঘোষ আর টালা থানার প্রাক্তন ওসি, তখন থেকে কিন্তু জনতা ক্ষুব্ধ হয়েছে, সাথে তিলোত্তমার মা বাবাও কিন্তু। হাইকোর্ট সূত্রে জানা গেছে যে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে তারা অ্যাপিল করেছেন। দুপুর 2টোয় পরিবারের আইনজীবী দৃষ্টি আকর্ষণ করতে পারেন বলে জানা গিয়েছে। সিবিআইকেও যুক্ত করতে বলেছে আদালত। সিবিআই তদন্ত নিয়ে নির্যাতিতার বাবা মায়ের ক্ষোভের আঁচ মিলেছিল গত 10ই ডিসেম্বর। সেদিন সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ছিল প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। আরজিকরের ওই মহিলা চিকিৎসকের মানে তিলোত্তমার যে ধর্ষণ খুনের বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন ওঠে। প্রধান বিচারপতি জানতে চান কতদিনে বিচার প্রক্রিয়া শেষ হবে।
সিবিআইয়ের আইনজীবী তুষার মেহতা আদালতে জানান, মানে খুব শিগগির বা দ্রুতই বিচার প্রক্রিয়া শেষ হবে। এমনকি নির্যাতিতার পরিবারের আইনজীবী বৃন্দা গ্রোভারও জানান, নিম্ন আদালতে এটা ওই 10ই ডিসেম্বরের কথাগুলো বলা হচ্ছে যে সেদিন অ্যাকচুয়ালি কী হয়েছিল আর সিবিআই কী মিথ্যে কথা বলেছে। এমনকি এটাও আপনাদেরকে বলছি যে কোর্ট থেকে কী নির্দেশ দেওয়া হয়েছে সিবিআইকে। এই কথাগুলো না বললে আপনারা বুঝতে পারবেন না। তো বৃন্দা গ্রোভারও জানান যে নিম্ন আদালতে প্রায় দিন বিচার প্রক্রিয়া শুনানি হচ্ছে। শীর্ষ আদালতে আগেই এই মামলার শুনানিতে সিবিআইকে বলেছিল নির্যাতিতার পরিবারের সঙ্গে যোগাযোগ রেখে কেন্দ্রীয় মানে যোগাযোগ রাখবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এটা কিন্তু আপনাদেরকে আমি এর আগে বলেছি যে তিলোত্তমার মা বাবার সাথে কিন্তু কোর্ট থেকেও নির্দেশ দেওয়া হয়েছে যে সিবিআই যাতে সবসময় তিলোত্তমার মা বাবার সাথে যোগাযোগ রাখে, যেন যোগাযোগ রাখে। কিন্তু নির্যাতিতা বাবা মা সেদিন মানে তিলোত্তমার বাবা মা সেদিন সুপ্রিম কোর্টে অভিযোগ করেছিলেন যে সিবিআই তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করে না। এই কথাটা কিন্তু তিলোত্তমার মা বাবা বলেছিল, ঠিক আছে? নির্যাতিতার বাবা সেদিন বলেছিলেন আদালতে দাঁড়িয়ে, এইভাবে মিথ্যা বলা যায় তা আমরা জানতাম না। পয়েন্ট টু বি নোটেড যে সিবিআই কী মিথ্যে বলেছিল আপনাদেরকে এখন পুরো পরিষ্কার করি যে তিলোত্তমার বাবা নিজে বলেছিলেন যে আদালতে দাঁড়িয়ে এইভাবে মিথ্যে কথা বলা যায় তা কিন্তু আমরা জানতাম না। সেই মিথ্যার উপর দাঁড়িয়ে মানে সুপ্রিম কোর্ট নজরদারি চালাচ্ছে, সে মিথ্যার উপর সুপ্রিম কোর্ট নজরদারি চালাচ্ছে। সিবিআই আদালতে বলছে তারা আমাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, কিন্তু আমরা কিছুই জানতে পারি না। তিলোত্তমার বাবা মা আজ না, এটা অনেকবার বলেছে যে কি হচ্ছে আমার মেয়ের ব্যাপারে, কত দূর তদন্ত এগোচ্ছে, আমরা কিন্তু কিছুই টের পাচ্ছি না। যোগাযোগ রাখলে বা যোগাযোগ থাকলে তিলোত্তমার মা বাবা আশা করি সবটা জানতে পারতেন। উনি হয়তো মিডিয়ার মাধ্যমে কিছু কথাও হয়তো ফাঁস করতেন বা বলতেন। কিন্তু আরজিকরের মহিলা চিকিৎসক মানে তিলোত্তমার ধর্ষণ খুনের ঘটনায় তথ্য প্রমাণ লোপাট এবং কর্তব্যে গাফিলতি মামলায় 90 দিন পেরিয়ে গেলেও সিবিআই কিন্তু চার্জশিট জমা দিতে পারেননি। তিলোত্তমার বাবা মার এই কথা। চার্জশিট না দেওয়ায় সন্দীপ ঘোষ এই মামলায় ধৃত, হ্যাঁ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ মানে সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের জামিন মঞ্জুর করে দেন আদালত। তা নিয়েও ক্ষুব্ধ নির্যাতিতার বাবা মা। নির্যাতিতার পরিবারের মামলাটি গ্রহণ করেন বিচারপতি। সেই সূত্রে আরজিকর মামলার তদন্ত নিয়ে এদিন সিবিআইকে, মানে হাইকোর্ট থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে সিবিআইকে, সেটা আপনাদেরকে বলি যে বড় নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্ট। তদন্ত কিভাবে এগোচ্ছে সে ব্যাপারে সিবিআইয়ের কাছে রিপোর্ট তলব করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বুঝতে পারলেন বন্ধুরা, যে তদন্ত, হ্যাঁ, মানে কিভাবে এগোচ্ছে সেই ব্যাপারে কিন্তু ওনারা জিজ্ঞাসাবাদ করলেন। তারপরে ওনারা বলেছেন যে আদালত জানিয়েছে আগামী 28শে ডিসেম্বর সিবিআই তদন্তের যাবতীয় নথি হাইকোর্টে পেশ করতে হবে, তবে কোনোভাবে ট্রায়াল বন্ধ করা যাবে না বলেও এদিন স্পষ্ট নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বুঝতে পারলেন? আশা করি আপনাদের কাছে কথাগুলো ক্লিয়ার করতে পারছি যে আগামী 24শে ডিসেম্বর, আগামী 24শে ডিসেম্বর তদন্তের যাবতীয় নথি হাইকোর্টে পেশ করতে হবে সিবিআইকে। তবে কোনোভাবেই ট্রায়াল, মানে সঞ্জয় রায়ের যে ট্রায়াল চলছে, সেই ট্রায়ালটা যাতে কোনো মতে বন্ধ না হয়, সেটাও কিন্তু স্পষ্ট কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে সঞ্জীব খান্না মানে উনি বেশ কড়া নির্দেশ দিয়েছেন। এবার এই যে 26,000 এসএসসি, 26,000 চাকরি বাতিল হতে চলেছে। শুধু বাতিল না, তার পাশাপাশি শুধু চাকরি বাতিল না, তার সাথে সাথে তাদেরকে সমস্ত বেতনই ফিরিয়ে দিতে হবে। মানে যতগুলো টাকা ইনকাম করেছে তারা, বেতন পেয়েছে, স্যালারি পেয়েছে, সেই সমস্ত টাকা তাদেরকে আবার ফেরত দিতে হবে। তো এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে বিচারপতি সঞ্জীব খান্না কি বললেন বা কি কি হলো কোর্টে। হাইকোর্টে সঠিক রায় দিয়েছেন দুপুর 2টোর মধ্যে এসএসসি 26,000 মামলার প্রধান, মানে 26,000 চাকরি যে বাতিল, সেই মামলায় প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে শুরু হয়েছে এসএসসি 26,000 চাকরি বাতিল মামলার শুনানি। প্রধান বিচারপতির মন্তব্য, নম্বর কারচুপি হয়েছে। বুঝতে পারছেন বন্ধুরা, মানে কতটা প্রত্যেকটা ব্যাপারে কতটা সিরিয়াস, বা বলতে পারেন যে এবার সব কিছু যথাযোগ্যভাবে মানে সব ভেরিফাই চলছে যে কোথায় কি হচ্ছে, কোন জায়গাটাতে দুর্নীতি লুকিয়ে আছে, সবটা কিন্তু এবার বিচারপতি সঞ্জীব খান্না যেই কেসটা হাতে নিয়েছেন সেই কেসটাকে পুরো এইভাবে, হ্যাঁ, মানে এই যে ভেরিফাই করছেন যে একদম গভীরভাবে।
লিখিত পরীক্ষায় প্রার্থীদের নম্বর বৃদ্ধি করা হয়েছে। রাজ্যের আইনজীবীর কাছে বিচারপতির প্রশ্ন, যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কি? রাজ্যের আইনজীবী সমর্থন জানিয়েছেন, বলেন তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী আদালতে বলেন, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপ্যদের বাছাই করা সম্ভব কি? মানে যারা যোগ্য বা যারা অযোগ্য তাদের কি সত্যি বাছাই করা সম্ভব? কমিশনকে প্রধান বিচারপতি প্রশ্ন, হাইকোর্ট কেন বলল যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়? আমাকে বোঝান। শিক্ষা দুর্নীতির মামলায় তদন্তে নেমে বেশ কিছু ওএমআর সিট উদ্ধার করেছিল সিবিআই। তবে সেসবের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন চাকরিচ্যুতদের আইনজীবী। এই প্রেক্ষিতে প্রধান বিচারপতি বলেন, 65B নিয়ে ভ্রান্ত ধারণা রয়েছে, এখানে আসল ওএমআর সিট নষ্ট করা হয়েছে। 65B করলে বোঝা সম্ভব হার্ড ডিস্ক থেকে কি ডাউনলোড করা হয়েছে আর কি আপলোড করা হয়েছিল। মানে কতটা গুরুতরভাবে এই বিষয়ে খতিয়ে দেখছেন বিচারপতি সঞ্জীব খান্না। তবে এইটুকু কথা আপনাদেরকে বলে দিই যে এবার কিন্তু খুব মানে একটা বড় সড়ো সিদ্ধান্ত বা বড় সড়ো একটা রায় শোনাতে চলেছেন এই চাকরিজীবীদের ব্যাপারে, মানে এসএসসি চাকরি। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেন, দুর্নীতি প্রমাণ হলে, এই বিষয়ে অনেক কথা হয়েছে, কিন্তু শেষের কথাটা আপনাদেরকে বলি যে সবচেয়ে বড় কথা যে ওখান থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে যে দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো অবশ্যই যাবে, পাশাপাশি ফেরত দিতে হবে বেতনও। মানে বুঝতে পারছেন কতটা টাফ ম্যাটার হয়ে গেছে বন্ধুরা। যাই হোক, আশা করি আপনাদের কাছে সমস্তটা বোঝাতে পেরেছি। তবে এইটুকু বলবো যে এবার সব কিছু কিন্তু হাড্ডাহাড্ডি হতে চলেছে। তো চলুন ভিডিওটি এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে, আর হ্যাঁ অবশ্যই ভুল ত্রুটি হলে কমেন্ট বক্সে বলবেন, ক্ষমা করবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।